আলাইকুম সবাইকে। আবারও নিয়ে আসলাম আরেক নতুন ভিডিও, যে এটাতে আজকে আমি আসলে আর আজকে রান্নাটা আমি করব না, করবে আমাদের ইফরা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রথমেই আমি কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তারপরে এখানে ও বেগুন ভাজি করবে, সেটার জন্য সে সবসময় আমার রান্নাঘরের পাশে থাকে। তো তাকে বলছি আচ্ছা ঠিক আছে, আজকে তুমি বেগুনটা ভাজি করবা, আমি পাশে থাকবো। সেজন্য এই তো যেই বলা সেই কাজ, আমি বেগুনটা কেটে দিয়ে ধুয়ে দিয়েছি এবং এখন ও বলতেছে আজকে আমি রান্না করবো আম্মু, আমাকে রান্না করতে দাও। ওর খুবই ইচ্ছা, মাঝে মাঝে আসে রান্না করে। তো এখানে ও আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি কি দিব। আমি সে দাও তোমার যেটা ইচ্ছা সেটা। বলতেছে আজকে আমি আমি নিজে রান্না করব, তো অনেক এক্সাইটেড আমি, এগুলো বলতেছিল। তো ওর ভয়েস ওভারটা আসলে নেওয়া হয়নি, কেটে দিয়েছি অনেক নয়েজের কারণে আশেপাশে। তো এই যে দেখতেই পাচ্ছেন ও বলতেছিল যে আমি ধনিয়া গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো ওগুলো বলতেছিল। এক চামচ করে সবগুলোর মরিচের ও ধনিয়ার গুঁড়া দিচ্ছে আগে, তারপরে দিল হলুদের গুঁড়া, এখন দিবে লবণ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বুঝে বুঝে নিচ্ছে। আর আর দিচ্ছে মরিচ, অল্প একটু মরিচের গুঁড়াও দিচ্ছে। দিয়ে তারপরে এগুলো মাখাবে সে, এগুলো হাত দিয়ে তো মাখাইতে পারবে না, তো আমি একটু প্রথমে মাখিয়ে দিয়েছি। এবং এই যে মরিচের ধাঁচে ওর নাকের মধ্যে যাচ্ছে, যে কারণে বলছে তুমি পারবা না, তারপর বলে না আমি পারবো। এখন আমি এটা মেখে দিচ্ছিলাম, তারপরে ও বলতেছে না আমাকে দাও। তা আমি এটা ওকে প্রিপেয়ার করে দিচ্ছিলাম।
বাবা, তোমার কলার ছিল কাইটা গেছে।
ইস, এই তো এখন চুলাটা ধরাচ্ছে, চুলাটা ধরিয়ে নিল নিজেই। দেখতে পাচ্ছেন ও কতটা পাকা হয়ে গেছে। চুলাটা ধরে তারপরে কড়াইটা দিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কড়াই দিয়ে দিল চুলায়। এখন সে এটাতে তেল দিবে। তেলটা আমি আগেই বোতলে ঢেলে দিয়েছিলাম, তেলটা দিয়ে দিলাম এবং ও নিজেই দিবে বলতেছে। তো আমি বললাম তুমি এইভাবে হাত দিয়ে দিও না, একটা একটা করে এমনি খুন্তির সাহায্যে দাও। তো ও দিচ্ছিল। তো এই তো ওর বেগুন ভাজার প্রিপারেশন দেখতেই পাচ্ছেন যে সে আসলে অনেক পাকা, তো প্রত্যেকটা কাজে ও আগে আগে আসে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি। আর আমাদের এই রান্নাটা কেমন হলো, কে কোথা থেকে দেখছেন জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।